প্রিয় ভাইয়েরা, আজকে যাকে অবহেলা করতেছেন আগামীতে সে অনেক বড় লেভেলে উঠবে।
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আজকে যাকে অবহেলা আজকে যাকে অবহেলা আগামীতে আগামীতে সে অনেক বড় লেভেলে আজকে যাকে অবহেলা করতেছেন, মনে করতেছেন, ছেড়ে চলে যাচ্ছে, অবহেলা করতেছেন, একেবারে তাকে একেবারে কষ্টই রাইখা চলে আগামীতে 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 দেখবে অনেক বড় অনেক বড় লেভেলে উঠে যাচ্ছে।
আজকে যাকে অবহেলা করতেছেন, তুচ্ছ মনে করতেছেন, ছেড়ে চলে যাচ্ছেন, অবহেলা করতেছেন, একেবারে তাকে কষ্টই রাইখা চলে যাইতেছেন, আগামীতে দেখবেন সে অনেক বড় লেভেলে উঠে যাচ্ছে। এটাই আল্লাহ তাআলার খেলা।
এটাই আল্লাহ তাআলা, এটাই আল্লাহ তাআলা, এটাই আল্লাহ তাআলার খেলা।
দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, অত ইজ্জু মান তাশা অত সিল্লু মান তাশা।
আল্লাহ তাআলা বলতেছেন,
ইজ্জতের মালিক কে?
ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক কে?
আল্লাহ। বেইজ্জতের মালিক আল্লাহ। আজকে যাকে অবহেলা করলেন তাকে অনেক বড় লেভেলে তুলবে, যে অবহেলা করলো তাকে দাবায়া দিবেন।
ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক। আজকে যাকে অবহেলা করলেন, অবহেলা করলেন, তাকে অনেক বড় লেভেলে অনেক বড় অবহেলা করলো, অবহেলা এটাই আল্লাহ তাআলার খেলা, এটাই আল্লাহ তাআলার খেলা।
এটাই আল্লাহ তাআলার খেলা। এই দুনিয়ার জমিনটা থাকার জায়গা নয়।
দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন।
প্রিয় যুবক, প্রিয় ভাই আমার, দুনিয়ার জায়গা, এই দুনিয়ার জমিনটা থাকার জায়গা নয়।
প্রিয় যুবক, প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার,
দুনিয়া থেকে সকলকে চলে যেতে হবে।
দুনিয়া থেকে সকলকে থেকে সকলকে থেকে কুল্লু নাফসিন নাফসিন মৃত্যুর স্বাদ প্রত্যেক জীবজন্তুদেরকে গ্রহণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেক জীবজন্তুদেরকেই গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না, মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না।
মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না, পারবেন না, পারবেন না, পলায়ন করতে পারবেন না, করতে পারবেন না।
এই দুনিয়ার জমিন থাকার জায়গা নয় রে ভাই, এই দুনিয়ার জমিন থাকার জায়গা নয়।
দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন থাকার জায়গা নয়, দুনিয়ার জমিন।
আজকে আমরা মনে করতেছি দুনিয়ার জমিন থাকার জায়গা, আসলে তা নয় ভাই, তা নয়।
আজকে আমরা মনে করছি দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন আসলে তা নয়, তা নয়, তা নয়।
আপনি যে গান বাজনা বাজাচ্ছেন, দুনিয়াতে ফুর্তি করতেছেন, দুনিয়াতে থাকার জায়গা নয়।
আপনি যে গান বাজনা বাজাচ্ছেন, দুনিয়াতে ফুর্তি করতেছেন, দুনিয়াতে থাকার জায়গা নয়,
আপনি একবার চিন্তা করে দেখেন, এই দুনিয়ার জমিনে একশত বছর আগে যারা ছিল তারা কি আজ দুনিয়াতে আছে?
আপনি একবার চিন্তা করে দেখেন, এই দুনিয়ার জমিনে একশত বছর আগে যারা তারা কি আজ দুনিয়াতে আজ আছে?
নেই। তাদের কোনো নামগুণ নাই?
তাদের কোনো নাম নাই, তাদের কোনো নাম নাই।
নাই না। তো আপনি আমিও চলে যাব, আমাদেরও কেউ খোঁজ খবর নিবে বা নিবে না, ঠিক কিনা কোন?
তো আপনি আমিও চলে যাব, আমিও চলে যাব, আমিও চলে যাব, আমাদেরও আমাদেরও আমাদের ঠিক কিনা কোন, ঠিক কিনা কোন, দুনিয়াটা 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 থাকার জায়গা নয়, আখিরাত চিরস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
দুনিয়াটা থাকার জায়গা নয়, ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আমাকে আপনাকে মনে করতে হবে, মনে রাখতে হবে যে দুনিয়ার জমিন থাকার জায়গা নয়, এটা চিরস্থায়ী জিন্দেগি নয়।
আমাকে আপনাকে মনে করতে মনে রাখতে হবে, মনে রাখতে হবে যে দুনিয়ার জমিন, দুনিয়ার জমিন, চিরস্থায়ী জিন্দেগি নয়, নয়, পরকাল পরকাল পরকাল।
চিরস্থায়ী জিন্দেগি হচ্ছে পরকাল জিন্দেগি। ওই জিন্দেগির চিরস্থায়ী জিন্দেগির শুরু আছে, শেষ নাই।
শুরু আছে, শুরু আছে, শুরু আছে।
আর এই জিন্দেগির দুনিয়াতে যে আমরা আছি, এই জিন্দেগির শুরু আছে, শেষও আছে।
এই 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 জিন্দেগি, এই জিন্দেগি, এই জিন্দেগি শুরু আছে, শেষ সামান্য কয়টা বছরই কয়টা বছরই কয়টা বছরই বাঁচবেন?
সামান্য কয়টা বছরই বাঁচবেন? ষাট সত্তর বছর।
ষাট সত্তর ষাট সত্তর ষাট সত্তর বছর।
অনেকে যায় না, অনেকে তিরিশ বছরে মারা যায়।
অনেকে যায় না, তিরিশ বছর তিরিশ বছর তিরিশ বছর আছে না নাই?
আছে না নাই? এরকম আছে না নাই?
এরকম আছে না নাই? এরকম আছে না নাই?
অনেকে আবার হওয়ার পরে মৃত্যুবরণ করে, অনেকে আবার চার বছর পর মৃত্যুবরণ করে।
এরকম আছে না নাই? আবার অনেকে আবার অনেকে আবার অনেকে আবার চার বছর পর মৃত্যুবরণ করে, অনেকে আল্লাহ অনেকে আল্লাহ দিয়েছে, সন্তান বড় হয়েছে, সন্তান বড় হয়েছে, একটু বড় হলে অন্য একটা একটা তাকে বিশ্ববিদ্যালয় পড়াবে, বিদ্যালয় পড়াবে, পড়ালেখা করাবে, পড়ালেখা করাবে, চাকরি বাকরি কত আশা, কত আশা, কত আশা, হঠাৎ মারা গেল, হঠাৎ মারা গেল।
অনেকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে, সন্তান বড় হয়েছে, সন্তান আরেকটু বড় হলে তাকে অন্য অন্য একটা যোগ্যতার জন্য তাকে বিশ্ববিদ্যালয়ে পড়াবে, পড়ালেখা করাবে, করানোর পরে চাকরি বাকরি করাবে, কত আশা, হঠাৎ মারা গেল। তো এখানে বুঝে নেবেন দুনিয়া তার থাকার জায়গা নয়, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
তো এখানে বুঝে নেবেন, এখানে বুঝে নেবেন, এখানে বুঝে নেবেন দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত আখিরাত।
যুবক আমার, আজকে তুমি যে নারীর পিছনে টই টই করতেছেন,
যুবক আমার, যুবক আমার, যুবক আমার, আজকে তুমি যে নারীর পিছনে নারীর নারীর টই টই করতেছেন, টই টই করতেছেন, এই নারীর পিছনে টই করতেছেন, করতেছেন, অবশ্যই।
এই নারীর পিছনে টই টই করতেছেন, বাস খাবেন অবশ্যই। অতএব আমরা নারীর পিছনে যাই না।
অতএব অতএব নারীর পিছনে যাই নারীর পিছনে ইউসুফ আলাইহিস সালাম কি নাই যায় নাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম কি নারীর পিছনে গেছে? যায় নাই। নারী আর ইউসুফকে পছন্দ করছে।
নারী আর নারী আর নারী আর কে পছন্দ দেখেন আমাদের হতে হবে, যুবকদের হতে হবে ইউসুফের মতো, ঠিক কিনা কোন?
তো দেখেন, আমরা আমাদের হতে হবে, আমাদের যুবকদের হতে হবে ইউসুফের মতো, ঠিক কিনা কোন? যে কিনা ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলছে।
ঠিক কিনা কোন? ফল কাটতে গিয়ে হাত কাটতে গিয়ে হাত কাটতে।
তো দেখেন,
তো দেখেন, তো দেখেন, তো দেখেন, নারীর পিছনে নারীরা করবো না, নারীরা আমাদের পিছনে, নারীরা আমাদের ঠিক কিনা কোন?
নারীর পিছনে আমরা টই টই করবো না, নারীরা আমাদের পিছনে টই টই করুক, ঠিক কিনা কোন?